মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 8:30, 8:30 থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, সোনার তো আজকে পড়া নেই, সকালের দিকে, বিকালের দিকে পড়া আছে। যাই হোক, আর সোনা গেছে গাড়ি চালাতে, বল বাবা চলো, এই উঠলো 7:30, 7:45টার সময় উঠলো, উঠে গাড়ি নিয়ে গেছে। বল চলো একটু এই টাইম আছে, একটু গাড়িটা চালাই, দিয়ে গেল। যাই হোক, আমার কোনো কাজকর্ম হয়নি, শুধু বিছনাগুলো গুছানো হয়েছে। আর কালকে তোমার দাদাভাইকে ফর্দ লিখে দেওয়া হয়েছিল, সেই মুদিখানা দোকান থেকে মাল নিয়ে এসছে। চলো তোমাদেরকে আবার দেখিয়ে গুছিয়ে তারপর আমি ঘর দুয়ার ঝাড় দেবো, মোছামুছি করবো। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা, সব বের করে নিয়েছি। কালকে না ব্যাগ দিতেই ভুলে গেছিলাম, তারপর আবার ব্যাগ কিনে জিনিসপত্র <laughs> ভরে নিয়ে এসছে। তো ওই দোকানেই ব্যাগ পাওয়া যায়, এই ব্যাগগুলো পাওয়া যায়, এই ব্যাগগুলো, ঠিক আছে। আর চলো দেখে নাও, এই যে বিস্কুট নিয়ে এসছে, উৎসব চানাচুর, মটর, ময়দা, পোস্ত, একটা তেল, তারপর তোমার গরম মশলা, নুন, চা পাতা, সয়াবিন। সয়াবিন অল্প আনতেই বলেছি, যেহেতু সয়াবিন অত খাওয়া হয় না বলে সয়াবিন অল্পই আনতে বলা হয়েছে। সুজি, একটা সাপের, আর সানলাইট গুঁড়ো রয়েছে, এই জন্য এই বাথরুম পরিষ্কার করার জন্য একটু সাপেদ আনা হয়েছে। আর এটা হচ্ছে চিড়ে, মাঝে মধ্যে চিড়ে পোলাও খাওয়া হয় এই কারণে। চলো, আর এটার মধ্যে আছে শুকনো লঙ্কা, বাবান বিস্কুট নিয়ে এসেছে সোনার জন্য, ঠিক আছে। চলো এবার আমি গুছিয়ে নিই, ব্যাগ থেকে সব তো বের করলাম, তাই জন্য তোমাদের ভাবলাম একবার দেখিয়ে দিই। এ দেখো, আগের দিনকার এটা কী বলে সোয়াবিন রয়েছে, এর মধ্যে ভরে দিই, হ্যাঁ গুছিয়ে রাখি। লালুদের বিস্কুট নিয়ে এসে কালকে বিস্কুট খুলে দেওয়া হয়েছে, দু প্যাকেট আনা হয়েছে, ভরে রেখে দিয়েছি। না, এটা এখানে রাখি, এটা ভরবো এখানে। আর সোনাই শালিমার তেল মাখে জানো তো, একদম খাঁটি নারকেল তেল সোনা মাখে। চলো, ভরা হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে। এবার ঘর দুয়ারগুলো ঝাড় দেবো, মোছামুছি করবো। দেখো এই ঘরও বিছানা গুছানো হয়ে গেছে। এই ঘরটা শুধু বইপত্র থাকে তো, এই ছড়িয়ে ছিটিয়ে, সেগুলো গুছিয়ে ঝেড়ে ঝুড়ে দিয়েছি। এবার ঘর দুয়ার ঝাড় দেবো, ঠিক আছে। চলো বন্ধুরা, মিল্কিকে সোনা আটকে রেখে দিয়েছে। মিল্কি, ও মিল্কি, আটকে রেখেছে। Hands up, hands up, hands up, hands up, hands up, hands up. করি আলু ভাজা বসিয়ে দিলাম। আর করবো হাঁসের ডিম, হাঁসের ডিমের ঝোল। ওই দেখো মিল্কি ডাকছে, মিল্কি। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। এই হাঁসের ডিমটা খাই নিচ্ছি।
এই বন্ধুরা, পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, ডিমও ভাজা হয়ে গেছে। আর এই তিনটে ডিম তোমার ভাজবো, মামলেট করে ঝোলে দেবো, ঠিক আছে। আর এটা হাঁসের ডিম, তো এই জন্য এবেলা হাঁসের ডিম খাবো, ওবেলা পোলট্রি ডিম। তা সোনা বললো মা মামলেট করে ঝোল করবে, আমি ঠিক আছে। চলো এবার নামিয়ে দিই পেঁয়াজ কলি আলু ভাজা। আর সোনা ওই ডিমের তরকারি দিয়ে রুটি খাবে, কালকে রুটি আছে, আর রাত্রিরে বানিয়েছিলাম সেই রুটি চারটে ছিল, চারটে না সরি হ্যাঁ চারটেই ছিল, একটা লালুদেরকে দিয়েছি আর একটা আমি চা দিয়ে খেলাম। আর সোনার জন্য দুটো রেখে দিয়েছি, হয়ে যাবে জল খাবারে, গরম করে দেবো। আর ওই ডিমগুলো পেঁয়াজ দিয়ে ভাজবো, ভেজে ঝোলে দেবো। এই তো এই কড়াইটা খালি হয়ে গেছে, এই কড়াইতেই ডিমগুলো মামলেট করে নেবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, এবার ডিমটা ভেজে নিয়েছি, হয়েও গেছে ভাজা। এই যে ডিম দেওয়ার আগে সোনাকে ঝোল আলু তুলে দেবো, আর একটু হোক ঝোলটা একটু কমুক।
দুটো কড়াই বেরোলো, ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা, সোনাকে এই রুটিটা গরম করে দিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়েছি আর আলু দিয়ে ডিম তো খেলো না, আমি বললাম ডিম নেই, বললো না খাবো না, আলুর ঝোল। ঠিক আছে তাই খাবে না। ও এখন টিভি চালাচ্ছে, এখন এখানে রাখা যাবে না বিছানা। রুটি দেবো, রুটি দেবো, রুটি রুটি। ওই ও কিটি কই, কিটি দিয়ে দে, বেশি বেশি করে দিয়ে দে। কিটি খাওয়া হবে না, এরা দুজনেই খেয়ে নিচ্ছে। বল দে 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 আমাকে দে। ও ভাবছি দেখ কতটা করে দিচ্ছিস, আমাকে একটু একটু করে দিচ্ছিস। যাও পালাও, হয়ে গেছে হয়ে গেছে, যাও, আর নেই আর নেই। কতবার খাবি বলতো? তখন সকালবেলা দিলাম রুটি, এখন আবার দিদি দিল, দিদির থেকে রুটি। যাও যাও, আর না আর না, শুধু লাফালাফি করছে। আর না আর নেই, যা পালা। লালু আর নেই, এসো এসো বাবা। বেড়ে বাচ্চি। আর আজকে রান্না হয়েছে এই যে পেঁয়াজকলি আলু ভাজা আর বেগুন পোড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, তেল, কাঁচা তেল দিয়েছি, দিয়ে মাখবো। আর এই যে হাঁসের ডিমের ঝোল আর ডাল, ব্যাস আর কিচ্ছু না। বন্ধুরা এখন সন্ধ্যে 6:30 বাজে। তা চলো গানের ক্লাসে যাব রেডি, আর তারপরে বড় ঠাকুর মন্দিরে পুজো দিয়ে তারপর গানের ক্লাসে যাব, ঠিক আছে? আর সোনা রেডি হচ্ছে। এই যে বন্ধুরা এখন গানের ক্লাস থেকে বেরিয়ে এখন পাপড়ি চাট, সোনা বললো পাপড়ি চাট খাবে, তোমার দাদা বললো ঝালমুড়ি খাবো, তা দুটোই অর্ডার করা হয়েছে। এখন অনেকটা রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে, অনেকটা দেরিও হয়ে গেছে। এই যে বন্ধুরা সোনা এখন পাপড়ি চাট খাচ্ছে। এইখানে কোনোদিন খাইনি, এই ফার্স্ট এখানে খাচ্ছি। শঙ্করে ভেলপুরি দোকান, শঙ্করে ভেলপুরি দোকান দোকানটার নাম। দাদা ঝালমুড়ি খাচ্ছে, আমিও খাচ্ছি। এই বন্ধুরা রুটি তো কিনে নিয়ে এসেছি, আস্তে আস্তে তো 9:45 বেজে গেছে। তা এসে এখন খাচ্ছি, আমার বাড়ি 10:45 বাজে। রুটি আর ওবেলা ডিমের ঝোল করেছিলাম, সেই ডিমের ঝোল। ঠিক আছে চলো।
খাই, খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।